আসসালামু আলাইকুম। Inside Bhatiary YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের কিচেন রিলেটেড মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কোনো শর্টকাট নাই, তাই আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিই পুরো ভিডিওতে কী কী থাকবে। এখানে অনেক বড় একটা এসএসের বল আমাদের কাছে আছে, বল বলতে বালতি টাইপের। তারপরে এই ধরনের কিছু, কি বলে এখানে, মানে কাবাব টাবাব করার যে এসএস স্টিক, এগুলো থাকবে। এটার নাম আমরা জানি না, এক ধরনের ট্রে যেটাতে ছোট ছোট আকারে খাবার দেওয়া যায়। এই ধরনের ডেকচি আছে, বলের ভালো কালেকশন আছে। তারপরে লেয়ারওয়ালা ডেকচি আছে বেশ কিছু, এদিকে অনেকগুলো ট্রে আছে, সার্ভিং ডিশ আছে। তো পুরো ভিডিও আপনারা ডিটেল দেখলে জানতেই পারবেন পুরো ভিডিওতে কি কি থাকবে। আমি একটা একটা করে দেখাই। প্রথমে শিক কাবাবের এই শিকগুলোই আপনাদেরকে দেখাই। এগুলো আমাদের কাছ থেকে পার পিস হিসাবে নিতে পারবেন। 66 পিস এখানে আছে। এটা হচ্ছে দুইটা সাইজের আমাদের কাছে আছে, একটা ছোট একটা বড়। এটা ছোট সাইজ যেটা 57 পিস, এটা ছোট, আর যেটা 66 পিস এটা বড় সাইজ। এটা আমাদের কাছ থেকে 25 টাকা পিস নিতে পারবেন এবং বড়টা নিতে পারবেন 30 টাকা পিস। এখানে বেশ সুন্দর শেপের একটা বল আমাদের কাছে আছে এবং এটার কন্ডিশন যথেষ্ট ভালো এবং ওয়েটও ভালো, ভালো থিকনেসের একটা এসএস বল। এটা নিতে পারবেন 1000 টাকায়। এই ট্রেগুলো আপনাদেরকে একটু দেখাতে চাই। এই ট্রের এক্সাক্ট নাম আমার জানা নেই আসলে, এটা নিশ্চয়ই কোনো একটা সুন্দর নাম আছে, বাট নামটা আমাদের জানা নাই। এই ট্রে আমরা একটা দুইটা করে বিক্রি করব না। এখানে চার ধরনের ট্রে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। চার ধরনের বলতে দেখতে সবগুলো একই রকম মনে হলে অ্যাকচুয়ালি এখানে চারটা ডিজাইনের, মানে 19-20 আর কি, এত আহামরি তফাৎ না একটার সাথে একটার। ওজনের একটু তফাৎ আছে, 20-50 গ্রাম করে ওজনের তফাৎ, এবং ডিজাইনেরও সামান্য তফাৎ আছে। এটা একসাথে করলে তখন বোঝা যায়, খালি চোখে হয়তো আপনাদের কাছে সবগুলো একই রকম দেখতে লাগবে। এর মধ্যে এটা একটা ডিজাইন এবং এই পাঁচটা মাল একেবারে নতুনের মতো কন্ডিশন। আপনাদেরকে যদি ঘুরিয়ে দেখাই আপনারা হয়তো বুঝতে পারবেন, মানে খুবই কম ইউজ হয়েছে আর কি বলতে গেলে। এইগুলোর ডিফারেন্ট ডিফারেন্ট ইউজ আছে, বাসা বাড়িতে ইউজ করতে পারেন, বিভিন্ন প্রতিষ্ঠানে ইউজ করে, একটু রুটি দিল, একটু ডাল দিল, একটু সস দিল, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি। এখানে 5 পিস আছে, এই 5 পিসের দাম হচ্ছে 1500 টাকা। এই যেখানে আমরা লিখে রাখছি 5 পিস 1500 টাকা। তারপরে এটা একটা সেট বা লট বলতে পারেন, এখানে 6 পিস আছে। এটারও কন্ডিশন যথেষ্ট ভালো, নতুনের মতোই। এসএস আসলে এক্স্যাক্টলি বলা খুব মুশকিল যে এটা জাহাজে কতদিন ব্যবহার হয়েছে, কারণ এগুলো ধুইলে ওয়াশ করলে সবগুলোই নতুনের মতো হয়ে যায়। এসএস সহজে পুরনো হয় না। তো 6 পিসের এই লটটা নিতে পারবেন 1600 টাকায়।
একটা বিষয় বলে রাখি, মানে এই যে 1600 টাকা লিখছি, আজকের ভিডিওতে ডিসকাউন্ট দেওয়া খুব মুশকিল হয়ে যাবে আমার জন্য। এরকম প্রাইসে আমাদের জিনিসগুলো কিনা অনেকে হয়তো মনে করবেন 1600 টাকা লিখছে মানে 1500 টাকা রাউন্ড ফিগার হয়তো দিলেই হবে। হবে 100 টাকার জন্য আমরা খুব বেশি বার্গেইন করবো না, বাট বড় ধরনের কোনো ডিসকাউন্ট আজকের ভিডিওতে দিতে পারবো না আসলে, তাহলে খুব হাই প্রাইসে কেনা। তারপর এই একই সাইজের এখানে অনেকগুলো আমাদের কাছে আছে, 20 পিস এই লটের মধ্যে আছে। প্রতি 6 পিসের দাম হচ্ছে 1600 টাকা। আর যদি কেউ 20টাই নিয়ে যান তাহলে সামান্য এদিক সেদিক করে দেওয়া যাবে। 6 পিস আমরা নর্মালি একটা সেট হিসাব করছি আর কি, 6 পিসের নিচে বিক্রি হবে না। বা আগে যেটা 5 পিস দেখাইলাম, সর্বনিম্ন 5 পিস। তারপরে এটাও 5 পিসের একটা লট। এটা একটু ওই যে ফুল ফুল টাইপের শেপের ইয়ে আছে এখানে। এই সবগুলো একেবারে সেম মডেল প্রত্যেকটা। এগুলো 5 পিস নিতে পারবেন হচ্ছে 1300 টাকায়। চামিচের ঝামেলাটা একটু দূর করে ফেলি। এখানে অনেকগুলো চামিচ আমাদের কাছে আছে। এই চামিচ দিয়ে আসলে কি তুলবে আমি জানি না, এটা একটা ম্যাজিক্যাল চামিচ। এটা দিয়ে যদি আপনারা মেহমানকে ডাল দেন তাহলে আপনাদের ডেকচির ডাল কোনোদিন শেষ হবে না। এটাতে একটা ম্যাজিক আছে। সম্ভবত ফ্রাই ট্রাই করার পরে কোনো কিছু তুলে তেল ঝরে যাওয়ার জন্য। এটা 400 টাকা দাম। এই মেটালটার থিকনেস ভালো, আপনারা হয়তো বুঝতে পারবেন। আমাকে সিঙ্গেল সিঙ্গেল স্ক্রিনশট দিবেন যখন আমি হাতে রাখি, না হলে বুঝতে সমস্যা হবে, কারণ এগুলোর প্রাইস অলমোস্ট কাছাকাছি সবগুলার। এটার দামও 400 টাকা, এটার দাম হচ্ছে 700 টাকা। এটার আবার এখানে ক্যাপাসিটিও লেখা আছে দেখেন, 0.25 লিটার ক্যাপাসিটি, অর্থাৎ এটাতে একবারে 250 ml liquid ধরবে, সেটা ডাল হোক, দুধ হোক বা পানি হোক। এটার দাম হচ্ছে 500 টাকা। এটার দামও 500 টাকা। এইটার দামও 500 টাকা। এটা একটু বড় সাইজের, বাট একটু পুরনো, একটু কালো কালো টাইপের হয়ে গেছে। এটা হচ্ছে একটা বাটার নাইফ, এটার দাম হচ্ছে 200 টাকা। ধরার জায়গাটা বেশ সুন্দর, এটার দাম হচ্ছে 400 টাকা। এটা পুরাটাই এসএস, কোনো কাঠের হাতল নাই, এটার দাম 500 টাকা। এবং প্রথম একটা সেম মডেলের দেখাইছিলাম, এটার দাম 400 টাকা।
এখানে খুব সুন্দর দুইটা জিনিস আছে, এটারও নাম আমরা জানি না। এটাতে আপনারা মানে ডিম কেক টাইপের কেক বানাইতে পারবেন, ছোটখাটো বা পিঠা জাতীয় জিনিসপত্র হয়তো ডো তৈরি করে বানানো যেতে পারে। এটা পুরোটা সলিড, মানে কোনো ফাঁপা নাই, ওজন 1 কেজির মতো। একটার দাম হচ্ছে 1200 টাকা, ছোট হ্যান্ডি, কিন্তু বেশ ভারী, একদম সলিড অ্যালুমিনিয়ামকে কেটে হয়তো এরকম বানানো হয়েছে। এটা পাতলা না, কিন্তু 1 কেজির মতো ওজন। 1200 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন, দুইটা আছে। এটা একটা কড়াই টাইপের জিনিস, বাট এটা চুলাতে বসাইতে পারবেন না, এমনিতে হয়তো কোনো কিছু রাখা যাবে। দাম হচ্ছে 650 টাকা।
ফল ফ্রুট রাখতে
ফল ফ্রুট রাখতে পারবেন, দুই পাশে সুন্দর ধরার ব্যবস্থা আছে। এরকম দুইটা আছে, 650 টাকা করে। এটা সসপ্যান টাইপের একটা ছোট ডেকচি, এটার দাম হচ্ছে 1000 টাকা। তলায় হালকা লেয়ার আছে, খুব বেশি না। এটাও সসপ্যান টাইপের একটা ডেকচি, এটার দাম হচ্ছে 2000 টাকা। এটার তলায় বেশ ভালোই লেয়ার আছে, স্টেনলেস স্টিল লেখা, ভিতরে মনে হয় অ্যালুমিনিয়ামের একটা লেয়ার দেওয়া থাকে। এগুলো আপনারা ইন্ডাকশন ইউজ করতে পারবেন। আর সাইজটা আসলে তো বোঝানো মুশকিল, ভিডিওতে অনেকেই হাতে পাওয়ার পর একটা কমপ্লেইন করে যে হয়তো বেশি বড় মনে করছিলাম, দেখি ছোট। আবার অনেকে মাঝে মধ্যে এমনও বলে যে এটা তো ছোট মনে করছিলাম, এখন দেখি সাইজে বেশি বড়। সাইজটা আমি একটু ইঞ্চির আইডিয়া আপনাদেরকে দিব প্রত্যেকটার। এটার উচ্চতা ধরেন 9 ইঞ্চির মতো উচ্চতা হবে এবং ডায়া হবে সম্ভবত 10 ইঞ্চির মতো, 1 ইঞ্চি কম বেশি হইতে পারে, এর চেয়ে বেশি ডিফারেন্স হওয়ার কথা না। এটাও একটা সসপ্যান টাইপের দেখছি, অরিজিনাল ঢাকনা সহ আছে, দাম হচ্ছে 1600 টাকা। তবে এটা একটা সমস্যা আছে, এই সেম সাইজের দেখছি আরও আছে ফ্রেশ কন্ডিশনের, ওইগুলোর দাম হচ্ছে 2500 টাকা। এটার দাম কম হওয়ার কারণ হলো এটার এক পাশে হাতল আছে, আরেক পাশের হাতল ছুটে গেছে। এই যে যেখান থেকে হাতল ছুটছে এখানে একটু ছিদ্র টাইপের হয়ে গেছে, আপনারা হয়তো বুঝতে পারবেন। এই জন্য এটার দাম হচ্ছে 1600 টাকা। আর এটা একই জিনিস, এটা একেবারে কমপ্লিট আছে, দুই পাশের হাতল আছে, ঢাকনাও ফ্রেশ আছে, এটার দাম হচ্ছে 2500 টাকা। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, 1600 এবং 2500। তারপর এইটা হচ্ছে সবগুলোর চেয়ে ফ্রেশ, আপনারা স্টিকার দেখলেই বুঝতে পারবেন। এই জিনিসটা মনে হয় খুব কম ব্যবহার হয়েছে। ডক্টর ইউয়ান, এটা কোম্পানির নাম হতে পারে সম্ভবত। ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ, এটা ঢাকনা সহ নিতে পারবেন হচ্ছে 2500 টাকায়। দাঁড়াও, তো আজকের ভিডিওর একটা স্পেশাল কালেকশন, এটা একটু আপনাদেরকে দেখাই দেই। থাক, ওইখানেই থাক। খুবই বড় সাইজের একটা এসএস এর বালতি বলতে পারেন বা সসপ্যান বলতে পারেন, বালতি টাইপের সসপ্যান। এটার অরিজিনাল ঢাকনা এটাই। ওজন হচ্ছে 8 কেজি 300 গ্রাম। ইঞ্চি টেপ আছে এখানে। এটার ডায়া আনুমানিক 3 ফিটের আশেপাশে হতে পারে, হয়তো পুরোপুরি 3 ফিট হবে না, 30 ইঞ্চি 32 ইঞ্চি এরকম হতে পারে। প্রয়োজনে আমরা মেপে আপনাদেরকে জানিয়ে দিব। ঢাকনাটা যদি সরাই, এই বিশাল বড় এই জিনিসটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, স্টেনলেস স্টিল, মানে স্টিল এটা জং আসবে না যেহেতু লোহা না। দুই পাশে হাতল টাতল বেশ ভালো কন্ডিশনে আছে। এটা যদি পানি ধরে তাইলে আমার মনে হয় কত
2 ফিট আছে।
মাত্র, আচ্ছা 24 ইঞ্চি আছে বরাবর ডায়াটা, উচ্চতা 2 ফিট, মানে 2 ফিট হচ্ছে পাশ ডায়া আর 2 ফিট হচ্ছে উচ্চতা।
জি। উচ্চতা 2 ফিট।
এটা এক্সাক্ট কত লিটার ক্যাপাসিটির এটা কোথাও লেখা নাই, তবে আনুমানিক আমার মনে হয়
100 লিটারের উপর হবে এটা।
100 লিটারের উপরে তো বটেই, এটা 200 লিটারের মতো পানি ধরবে কমপক্ষে। 100 লিটার আমাদের ওই ট্যাঙ্কির চেয়ে অনেক বড় না এটা,
150 লিটার উপর হবে।
200 লিটার বাদ দেন, মানে 150 লিটার প্লাস পানি এটা ধরবে। একটু সাইডটা দেখাও, এই হচ্ছে এটা সাইডের কন্ডিশন। একটু তলাটা দেখাই দিই, তলা। এই হচ্ছে তলার কন্ডিশনও একদম ফ্রেশ আছে, কোনো ক্ষত নাই। ওজন আপনাদেরকে প্রথমেই বলছিলাম 8 কেজি 300 গ্রাম আছে ঢাকনা সহ। ঢাকনা দে, এই 8 কেজি 300 গ্রামের এসএস সসপ্যানটার দাম হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এরকম দুইটা আমাদের কাছে আছে। তারপরে এখানে অনেকগুলো বল আমাদের কাছে আছে, এটা দেখা যায়।
এটা শেষ করলাম, এটাকে শেষ করলাম।
আচ্ছা, এখানে আরেকটা সসপ্যান আমাদের কাছে আছে স্পেশাল। এটা খুবই ভারী একটা সসপ্যান, খুব ভারী বলতে এটার ওজন হচ্ছে 4 কেজি 100 গ্রাম, ঢাকনা ছাড়া, এটা ঢাকনা পাওয়া যায়নি। 4 কেজি 100 গ্রামের এই সসপ্যানটা আমাদের কাছ থেকে 4800 টাকায় নিতে পারবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং দুই পাশের হাতল টাতল একেবারে মজবুত, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কোনো ক্ষত নাই উল্টা। এবং এটার তলা দেখলেও আপনারা বুঝতে পারবেন অলমোস্ট নতুনের মতো, সাইড টাইট যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে এক কথায়। এটার দাম হচ্ছে 4800 টাকা, ওজন 4 কেজি প্লাস।
এখানে আরেকটা কি বলবো এটা ফ্রাই প্যান টাইপের জিনিস, বাট এটাকে ফ্রাই প্যান বলা যাবে না, অনেক ভারী এবং সাইজটাও, ইঞ্চি টেপটা কই, ডায়াটা একটু আপনাদেরকে দেখাই দেই,
16 ইঞ্চি, 16 ইঞ্চি,
মাঝামাঝি ধর, একটু দিকে ধর,
17 ইঞ্চি।
17 ইঞ্চি, ঠিক আছে, 17 ইঞ্চি এটার ডায়া। আর এটার এক পাশের হাতল আছে, আরেক পাশের হাতল নাই, এই পাশেরটা হয়তো খুলে পড়ে গেছে। কিন্তু এটা একটা লেয়ারওয়ালা ডেকচি, এটা আপনারা ইন্ডাকশন চুলা ইউজ করতে পারবেন, গ্যাসে ডেফিনেটলি করতে পারবেন, বাট ইন্ডাকশনেও করা যায়। অনেক মোটা লেয়ার, এই লেয়ারের জন্য এটার ওজনও বেশি, 3 কেজি। আচ্ছা, ওজন কত
ওজন 4 কেজি আছে, 4 কেজি।
মাপা হয়েছিল? আচ্ছা, এটার ওজন 4 কেজির মতো আছে। এটা 3500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। বলেরও একটা বড় কালেকশন আছে, বলগুলো একটু আপনাদেরকে দেখাই দিই। বল হচ্ছে এটা একই সাইজের দুইটা বল এখানে আছে, দুইটার দাম হচ্ছে 400 টাকা। এই কিন্তু বলগুলা খুবই হালকা, এত মোটা না, মোটা হইলে একটার দামই এরকম হওয়ার কথা ছিল। তারপর এখানে আছে 4 পিস বল একই সাইজের, 4 পিসের দাম হচ্ছে 800 টাকা। আমি একটু দেখাই দিই, সবগুলো একই সাইজের। হ্যাঁ, একই সাইজের বল আসলে আমরা একটা লটের মতো বানাই ফেলছি, কারণ এগুলো একটা একটা করে বিক্রি করে পথ ফুরানো মুশকিল। এখানে আছে 2 পিস। আচ্ছা, এই 2 পিস না, এইটা আর এটা, এটা এক সাইজের না, এটা ছোট এবং এইটা বড়। এটা একটু ডেন্ট আছে, এটা আমরা ঠিক করে দিব, সোজা করে দিব, সমস্যা নাই। এই 2 পিসের দাম হচ্ছে 800 টাকা। তারপরে এইখানে 2 পিস বল আমাদের কাছে আছে, এই 2 পিসের দাম হচ্ছে 500 টাকা লিখছে না, 500 টাকা। এগুলো একটু বড় সাইজের বল, ওজন একটু হালকা এবং এই বলটার অবস্থা বেশি একটা ভালো না। আপনারা পিছনের যদিও এই দাগগুলো মানে ভালো করে ওয়াশ করলে পরিষ্কার হবে, আপনারা করে নিতে পারবেন। দুইটার দাম হচ্ছে 500 টাকা। তারপর এখানে 5 পিসের একটা লট আছে, 5 পিস বল আছে, 5 পিসের দাম হচ্ছে 1600 টাকা। বেশি দেখাই, এই একটা উপরে রাখিস, এই দুইটা, এই তিনটা, চারটা এবং লাস্টে পাঁচটা, পাঁচটা একই সাইজের, দাম 1600 টাকা। তারপর এটা হচ্ছে 4 পিসের একটা লট, আওয়াজ কম করিস। 4 পিসের একটা লট, এটার দাম হচ্ছে 1200 টাকা। এই সেম সাইজ চারোটা 300 টাকা করে, 4 পিসের দাম 1200 টাকা।
এটা হচ্ছে 2 পিসের একটা লট, 2 পিসের দাম হচ্ছে 700 টাকা। তো এই একই সাইজের দোনোটা, কালার কন্ডিশন, 2 পিসের দাম 700 টাকা। এটাও 2 পিসের একটা লট, 2 পিসের দাম হচ্ছে 1000 টাকা, একই সাইজের মেবি। হ্যাঁ, এই হচ্ছে কালার কন্ডিশন, এটাও দেখাই। এগুলা আমরা প্রাথমিক ওয়াশ করছি, আপনারা একটু ভালো করে ওয়াশ করতে পারবেন। এবং একেবারে শেষে বলের হচ্ছে 2 পিসের একটা লট আছে, 2 পিসের দাম হচ্ছে 1400 টাকা। এটা একটু বড় সাইজের বল, অলমোস্ট 18 ইঞ্চির মতো পাশ আছে, দুইটা একই সাইজের, একটু বড়র মধ্যে। আর এটাতে একটু কালো কালো স্পট আছে এদিকে এদিকে। আর এই হচ্ছে তলার কন্ডিশন, তলাতেও একটু স্পট আছে। দুইটার দাম হচ্ছে 1400 টাকা। দুইটা সার্ভিং ডিশ এখানে আমাদের কাছে আছে জাপানিজ। এইটার ইঞ্চিটা টেপটা নাও তো, এটার দাম হচ্ছে 1500 টাকা।
10 ইঞ্চি,
10 ইঞ্চির চেয়ে একটু বড় আছে,
6 ইঞ্চি,
উচ্চতা আছে 6 ইঞ্চি, এইভাবে পাশে আছে 6.5 ইঞ্চির মতো, 1500 টাকা করে নিতে পারবেন।
6.5 ইঞ্চি,
আর এটার দাম হচ্ছে 2000 টাকা। এটা 13 ইঞ্চির চেয়ে একটু কম লম্বায় আছে, উচ্চতা আছে 8 ইঞ্চি এবং পাশ হচ্ছে 7 ইঞ্চির মতো।
8 ইঞ্চি, 7 ইঞ্চি।
2000 টাকা করে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এসএস ট্রের একটা কালেকশন আছে, একটু আপনাদেরকে দেখাতে চাই, উপরটা দেখা একেবারে। এটা হচ্ছে একটা লোহার এসএস ট্রে, এটাতে ননস্টিক লেয়ার আছে। যারা কেক টেক বানাতে চান ওভেনে বা কম্বি ওভেনে যারা কেক টেক বানান, তারা চাইলে এটাকে কেকের ডাইস হিসাবে ব্যবহার করতে পারবেন, বা এমনিতেও মানে রান্না বান্নার কাজে এই ধরনের ট্রেগুলো ব্যবহার হয়। বড় বড় কমার্শিয়াল যে ওভেন আছে সেই ওভেনে এগুলোতে তরকারি টরকারিও রান্না করা যায়। ননস্টিক লেয়ার সহ লোহার ট্রে, এটার দাম 500 টাকা। তারপর এই ট্রেটার দাম হচ্ছে 800 টাকা। যে যেটা নেবেন সেটা সিঙ্গেল স্ক্রিনশট আমাকে দিবেন। সেই পাশে আবার ধরার সুন্দর একটা ব্যবস্থা করা আছে দুই পাশেই, এটার দাম 800 টাকা। এবং এই ট্রেগুলো খুবই স্পেশাল, মানে জালি টাইপের ট্রে বা নেট টাইপের ট্রে। এগুলো 1500 টাকা করে। দুইটা এখানে আসা, দুইটার মধ্যে ডিফারেন্স হলো এটাতে একটু ঘন ঘন ছিদ্র এবং এটাতে একটু ছিদ্রের সংখ্যা কম আর কি। হ্যাঁ, এই হচ্ছে দুইটার মধ্যে ডিফারেন্স। এগুলো একটা 1500 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর এই ট্রেটা নিতে পারবেন হচ্ছে 500 টাকা। এটাতে একটু স্পট আছে, ঘষে টষে হয়তো তুলে ফেলা সম্ভব। তারপর এই ট্রেটা নিতে পারবেন 600 টাকায়, মোটামুটি ফ্রেশ আছে, এটা নিচের দিকে ফ্রেশ আছে।
এইটাও 600 টাকায় নিতে পারবেন।
সেম সাইজ, সেম ইয়া।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব 600 টাকা করেই, সেম সাইজেরই, একটু 19-20 হবে। 600 টাকা সাইজের ট্রে। তারপর এটা হচ্ছে, এটার দাম হচ্ছে 1500 টাকা। তবে এই ট্রেটা মানে সম্ভবত না, বোঝাই যাচ্ছে জাহাজ এগুলো ড্রিল করে করে এই অবস্থা করছে। অরিজিনালি হয়তো এই ট্রেটাতে ছিদ্রগুলো ছিল না। এটা একটা নেট টাইপের ট্রে তারা বানাইছে, বাট মেজারমেন্ট খুবই অ্যাকুরেট। হ্যাঁ, ফ্যাক্টরি অরিজিনালের মতোই খুব মাপ টাপ নিয়ে তারপরেই হচ্ছে ড্রিল করা হয়েছে। 1500 টাকা দাম এটা। এই ট্রেটা অ্যাকচুয়ালি, এই ট্রে আমি আপনাদেরকে দেখাই, এই দুইটা ট্রে একদম একই সাইজের।
তিনোটা সেম, তিনোটা তিনোটা সেম।
আচ্ছা, এই তিনোটা একই সাইজের ট্রে, বাট আচ্ছা এইটার এই হচ্ছে ড্রিল করে এই শেপ করা হয়েছে, 1500 টাকা।
এখানে মডেল নাম্বার দেওয়া আছে তো।
আর যেটা ছিদ্র ছাড়া এগুলো নিতে পারবেন 1200 টাকা করে। এখানে ছোট ছোট এসএস বাটির একটা ভালো কালেকশন আমাদের কাছে আছে। এই বাটিগুলো আপনাদেরকে আগে দেখাই। এখানে 6 পিস এসএস এর বাটি আছে, 6 পিসের দাম হচ্ছে 500 টাকা। সবগুলো একই সাইজের। হ্যাঁ, এই সবগুলো একেবারে সেম সাইজ। তারপরে এখানে 5 পিসের একটা লট আছে, 5 পিসের দাম হচ্ছে 250 টাকা, সেম সাইজ সবগুলো। এবং তলার সাইজ আপনাদেরকে দেখাই দিই। তারপর এখানে আছে 8 পিস, 8 পিসের দাম হচ্ছে 1000 টাকা। সবগুলো একই সাইজের, একটু বড় সাইজের মধ্যে। তারপরে এই লটে আছে 14 পিস, 14 পিস বাটির দাম হচ্ছে 1200 টাকা। আমরা ভেঙে বিক্রি করবো না, যেগুলো ম্যাচ করছে এগুলো একটা একটা লট আর কি। এই যে দেখেন এখানে 14 পিস এসএসের বাটি আছে, সবগুলো একই সাইজের একই মডেলের। 14 পিসের দাম 1200 টাকা। আপনারা তো খেয়াল করতেছেন আমরা নাম্বার দিয়ে রাখছি প্রত্যেকটাতে, আগেরগুলো খেয়াল করলে দেখবেন 5, 6, 7। আপনারা স্ক্রিনশট দিতে পারেন বা আমাকে ফোন দিয়ে বললেও হবে যে আমি 7 নাম্বার লটটা নিতে চাই বা 5 নাম্বার লটটা নিতে চাই, তাও আমি বুঝে যাবো যে আপনি আসলে কোনটা নিতে চাচ্ছেন। তবে স্ক্রিনশট দিলে সবচেয়ে সুবিধা হয়। এখানে 8 পিস আছে, 8 পিসের দাম হচ্ছে 800 টাকা। এটা 5 নাম্বার লট। 8। তারপর এই লটে আছে হচ্ছে 9 পিস, 9 পিসের দাম হচ্ছে 800 টাকা। সবগুলো সেম সাইজ সেম মডেল। 6 নাম্বার লট। আর এখানে 9 পিস আছে, 9 পিসের দাম 900 টাকা, 7 নাম্বার লট। এই বাটিগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের লাগতেছে,
সবগুলো ইনট্যাক্ট।
একেবারে স্পেয়ারের মতো কন্ডিশন এই বাটিগুলো। 9 পিসের দাম 900 টাকা। এবং এখানে 8 পিসের দাম হচ্ছে 800 টাকা। এটা একটা র্যান্ডম লট, মানে এখানে সবগুলো এক সাইজের না, এক একটা এক এক সাইজের অলমোস্ট। হ্যাঁ, এই বিভিন্ন সাইজের আছে। আরেকটা কই, এখানে 8 পিস লিখছো, আচ্ছা বের করো। এই এখানে টোটাল 8 পিস, 8 পিসের দাম হচ্ছে 800 টাকা।